একটা ভাঙা ব্রিজ, রাতের গভীর কালো আধার, আর একটা তীব্র চিৎকার, যা আজও Manikganj এর বাতাসে ভেসে বেড়ায়। সেই ভোরে সে আর ফেরেনি। কেন? উত্তরটা জানলে আপনিও হয়তো রাতের বেলা একা রাস্তায় বের হতে ভয় পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম narrate the untold চ্যানেলের আজকের এপিসোডে। আমরা আজ আপনাদের নিয়ে যাব এক সত্যিকারের গা ছমছমে অভিজ্ঞতার গভীরে। স্থান Manikganj এর সিঙ্গাইর মানিকগঞ্জ হাইওয়ে। আর সময় এক অভিশপ্ত ভোর, যে ভোরের আলো ফোটার আগেই নিভে গিয়েছিল একটি জীবন প্রদীপ, আর জন্ম হয়েছিল এক অতৃপ্ত আত্মার কিংবদন্তির। আমাদের আজকের গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন করিম মিয়া, পঞ্চাশোর্ধ্ব একজন সাধারণ সিএনজি চালক, সৎ, পরিশ্রমী আর কিছুটা রাশভারী। স্ত্রী আর দুই সন্তান নিয়ে তার ছোট্ট সংসার। প্রতিদিনের মতো সেদিনও তিনি রুটিরুজির সন্ধানে বেরিয়েছিলেন তার প্রিয় সিএনজিটা নিয়ে। করিম মিয়ার দিন শুরু হতো ফজরের আজানের সাথে। সারাদিন যাত্রী বয়ে বেড়ানো, তাদের হাসিমুখ দেখা, এটাই ছিল তার জীবনের আনন্দ। সন্ধ্যার পর সাধারণত তিনি বাড়ি ফিরে যেতেন, কিন্তু মাঝে মাঝে, বিশেষ করে হাটের দিনে বা জরুরি প্রয়োজনে, তাকে গভীর রাত পর্যন্ত টিপ মারতে হতো। সেদিন ছিল অমাবস্যার রাত। চারদিকে কেমন একটা থমথমে ভাব। সিঙ্গাই স্ট্যান্ডে অন্য চালকদের মুখে একটা চাপা গুঞ্জন শোনা যাচ্ছিল। হাইওয়ের পুরনো ভাঙা ব্রিজটার কাছে নাকি আজকাল অদ্ভুত সব কাণ্ড ঘটছে। কেউ কেউ নাকি রাতের বেলা সাদা কাপড়ে মোড়া ছায়ামূর্তি দেখেছে, কেউ শুনেছে কান্নার আওয়াজ। করিম মিয়ার কাল্পনিক সংলাপ মনে মনে, সব বাজে কথা, পেটের দায় বের হয়েছি, এসব আজগুবি গল্পে কান দিলে চলবে না। রাত বাড়ছিল। করিম মিয়া তেমন কোনো যাত্রী পাচ্ছিলেন না। মনটাও কেমন যেন খচখচ করছিল। একবার তার সিএনজির হেডলাইটটা অকারণে নিভে গিয়ে আবার জ্বলে উঠল। টায়ারের হাওয়াও যেন একটু কম মনে হচ্ছিল। তিনি ভাবলেন হয়তো গাড়ির ছোটখাটো সমস্যা, কিন্তু তার মনে একটা অজানা ভয় বাসা বাঁধতে শুরু করেছিল। বুকের ভেতরটা কেমন যেন ধরফর করছিল। রাত তখন প্রায় দুটো। স্ট্যান্ডে আর তেমন কেউ নেই। করিম মিয়া যখন সিএনজি ঘুরিয়ে বাড়ির পথে রওনা দেবেন ভাবছেন, ঠিক তখনই একজন যাত্রী এলেন। আপাদমস্তক চাদরে মোড়া, মুখ প্রায় দেখাই যায় না। ভাঙা ক্ষীণ কণ্ঠে বললেন, যাবেন? ওই ভাঙা ব্রিজটার একটু আগে নামব। এত রাতে ওই নির্জন জায়গায়? করিম মিয়ার একবার মনে হল না করে দেন, কিন্তু যাত্রীর অসহায় মুখের দিকে তাকিয়ে আর ফেরাতে পারলেন না। তাছাড়া শেষ টিপটা পেলে মন্দ হয় না। তিনি রাজি হলেন। সিএনজি চলতে শুরু করল সেই অভিশপ্ত ভাঙা ব্রিজের দিকে। ভাবছেন, কে এই রহস্যময় যাত্রী? কেন তিনি এত রাতে ওই নির্জন ব্রিজের কাছে যেতে চান? করিম মিয়ার জন্য কি অপেক্ষা করছে সামনে? দেখতে থাকুন। সিএনজি হাইওয়েতে ওঠার পর থেকেই করিম মিয়ার অস্বস্তি বাড়তে লাগল। চারপাশ অস্বাভাবিক রকমের, এমনকি ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে না। পেছনের সিটে বসা যাত্রীটিও একেবারে চুপ। করিম মিয়া আয়নায় কয়েকবার তাকানোর চেষ্টা করলেন, কিন্তু চাদরের আড়ালে মুখটা স্পষ্ট হল না। হঠাৎ করেই সিএনজির ভেতর একটা হিমশীতল স্রোত বয়ে গেল। শীতকাল না হওয়া সত্ত্বেও করিম মিয়ার কাঁপুনি দিয়ে উঠল। মনে হল কেউ যেন তার ঘাড়ে শীতল নিঃশ্বাস ফেলছে। ভাঙা ব্রিজটা আর বেশি দূরে নয়।
আবছা আলোয় ব্রিজটার কাঠামো দেখা যাচ্ছে। ঠিক তখনই করিম মিয়া দেখলেন তাদের সিএনজির পাশ কাটিয়ে একটা পুরনো মডেলের হেডলাইটবিহীন সিএনজি তীব্র গতিতে সামনে এগিয়ে গেল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, সেটার কোনো শব্দ ছিল না। করিম মিয়া ব্রেক কষতে গিয়েও পারলেন না। তার হাত পা যেন অবশ হয়ে আসছিল। তিনি পেছনের যাত্রীকে কিছু বলতে যাবেন, এমন সময় শুনতে পেলেন এক চাপা কান্নার আওয়াজ। কণ্ঠটা যেন কোনো নারীর। করিম মিয়ার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠল। তার ছোট মেয়েটার মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছিল। মেয়েটা প্রতিদিন রাতে বাবার জন্য অপেক্ষা করে। আজ যদি তিনি ফিরতে না পারেন, এই অজানা ভয় তাকে গ্রাস করছিল। সেই শব্দহীন সিএনজিটা কার? আর এই কান্নার আওয়াজই বা কিসের? করিম মিয়ার অবচেতন মন কি কোনো বিপদের আঁচ পাচ্ছে? ব্রিজটার কাছাকাছি এসে যাত্রীটি হঠাৎ বলে উঠলেন, এখানেই নামব। করিম মিয়া সিএনজি থামালে যাত্রী দ্রুত নেমে গেলেন। ভাড়ার টাকাটা হাতে গুজে দিয়ে আবছা অন্ধকারে মিলিয়ে গেলেন। টাকাটা হাতে নিয়ে করিম মিয়ার সারা শরীর যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। টাকাটা ভেজা আর কেমন যেন রক্তের মতো লালচে আভা। করিম মিয়া আর এক মুহূর্ত দাঁড়ালেন না। সিএনজি ঘুরিয়ে তিনি দ্রুত শহরের দিকে রওনা দিলেন। কিন্তু তার মনে হচ্ছিল কেউ যেন তার পিছু নিয়েছে। বারবার তিনি রিয়ার ভিউ মিররে দেখছিলেন, কিন্তু কিছুই চোখে পড়ছিল না। শুধু একটা অজানা আতঙ্ক তাকে তাড়া করে ফিরছিল। বাড়ি ফেরার পথে করিম মিয়া পরিচিত এক চায়ের দোকানে থামলেন। সেখানকার লোকজনকে ঘটনাটা খুলে বলতে চাইলেন, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। সবাই বলল, রাতের বেলা আর দুশ্চিন্তার কারণে তিনি হয়তো ভুল দেখেছেন। করিম মিয়া হতাশ হলেন, কিন্তু তিনি জানেন তিনি যা দেখেছেন, যা অনুভব করেছেন তা ভুল নয়। তার মনে হচ্ছিল সেই ভাঙা ব্রিজটার সাথে কোনো এক গভীর রহস্য জড়িয়ে আছে। তার মন বারবার তাকে টানছিল সেই জায়গার দিকে, যেন কোনো অসমাপ্ত কাজ রয়ে গেছে। তাহলে কি করিম মিয়া আবার ফিরে যাবেন সেই অভিশপ্ত ব্রিজের দিকে? সেই রহস্যময়ী নারী আর শব্দহীন সিএনজিটার আসল সত্যিটা কি? পরের কয়েকদিন করিম মিয়া কাজে যেতে পারলেন না। সারাক্ষণ সেই রাতের ঘটনা তাকে তাড়া করে ফিরছিল। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, দিনের আলোয় একবার সেই ভাঙা ব্রিজের কাছে যাবেন। ব্রিজের কাছে পৌঁছাতেই তিনি দেখলেন একপাশে কিছু শুকনো ফুল আর আগরবাতি। স্থানীয় একজনকে জিজ্ঞেস করে জানতে পারলেন, কয়েক মাস আগে এক পূর্ণিমা রাতে এই ব্রিজের কাছে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এক তরুণী মারা যান। তিনি নাকি সিএনজি করে বাড়ি ফিরছিলেন। সেই থেকে অনেকেই রাতে এই পথে অদ্ভুত সব জিনিস দেখেছে। করিম মিয়ার বুঝতে বাকি রইল না, সেই রাতের যাত্রী আর কেউ নন, সেই মৃত তরুণীর অতৃপ্ত আত্মা, যে হয়তো আজও তার বাড়ি ফেরার পথের শেষ যাত্রী খুঁজছে। সেই হেডলাইটবিহীন সিএনজিটাও হয়তো তারই। আর সেই ভেজা টাকা, সেটা হয়তো ছিল তার শেষ যাত্রার প্রতীকী ভাড়া। করিম মিয়ার বুক ফেটে কান্না আসছিল। তিনি বুঝতে পারছিলেন, সেই রাতে তিনি শুধু একজন যাত্রী নন, এক অতৃপ্ত আত্মার মুখোমুখি হয়েছিলেন। হয়তো সেই তরুণী তার কাছে সাহায্য চেয়েছিল, যা তিনি বুঝতে পারেননি, অথবা হয়তো সে শুধু জানাতে চেয়েছিল তার অসমাপ্ত যাত্রার কথা। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, করিম মিয়া পরে জানতে পারেন সেই মৃত তরুণীর নাম ছিল ফারিয়া। সে ছিল তারই দূরসম্পর্কের এক ভাগ্নি, যাকে তিনি ছোটবেলায় কোলেপিঠে মানুষ করেছেন। কাজের চাপে আর যোগাযোগ রাখা হয়নি। সেই রাতে ফারিয়া হয়তো তার চেনা শেষ মানুষটির কাছেই সাহায্য চেয়েছিল, কিন্তু করিম মিয়া তাকে চিনতে পারেননি। এই ঘটনার পর করিম মিয়া আর বেশিদিন সিএনজি চালাননি। তার শরীর ভেঙে পড়েছিল। কিছুদিন পর তিনিও মারা যান। কিন্তু Manikganj এর সেই ভাঙা ব্রিজের রহস্য আজও অমীমাংসিত। অনেকেই বলে অমাবস্যার রাতে নাকি আজও সেখানে একটা হেডলাইটবিহীন সিএনজি ঘুরতে দেখা যায়, আর শোনা যায় এক নারীর চাপা কান্নার আওয়াজ। তাহলে কি ফারিয়ার আত্মা আজও মুক্তি পায়নি? সে কি আজও তার শেষ যাত্রার সাক্ষী খুঁজে বেড়ায়? নাকি করিম মিয়ার মতো অন্য কোনো চালক অজান্তেই তাকে সাহায্য করতে গিয়ে সম্মুখীন হয় এই ভৌতিক অভিজ্ঞতা? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময়ের অতলেই হারিয়ে গেছে। আপনার কি মনে হয়, করিম মিয়ার সাথে যা ঘটেছিল তা কি শুধুই মনের ভুল, নাকি সত্যিই কোনো অতিলৌকিক শক্তির প্রভাব? সেই রাতে ফারিয়া কি সত্যিই করিম মিয়ার কাছে সাহায্য চেয়েছিল? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আপনার জীবনেও কি এমন কোনো অলৌকিক বা ব্যাখ্যাতীত ঘটনা ঘটেছে? আমাদের সাথে শেয়ার করতে পারেন আপনার নিজের গল্প। অথবা আপনি যদি চান বাংলাদেশের অন্য কোনো রহস্যময় স্থান নিয়ে আমরা অনুসন্ধান করি, তবে সেই জায়গার নামও জানাতে পারেন কমেন্টে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী রোমাঞ্চকর এপিসোড মিস না করেন। ধন্যবাদ।